অভ্যুত্থানের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার উদযাপনে রাজধানীর শাহবাগে গরু ও খাসি জবাই দিয়ে ভুনা খিচুড়ির আয়োজন করা হয়েছে। জুলাই রেভলিউশনারি এয়ারলাইন্স এবং Private University National Association of Bangladesh নামে দুইটি প্ল্যাটফর্মের উদ্যোগে এ আয়োজন করা হয়েছে। আয়োজকদের পক্ষ থেকে কর্মসূচির নাম দেওয়া হয়েছে error 404 Awami League not found. তারা বলছেন, ফ্যাসিস্ট আওয়ামী সরকার জনগণের ভোটাধিকার হরণ করেছিল, সেই অন্যায়ের প্রতিবাদ এবং পতনের আনন্দ প্রকাশ এই আয়োজন। এই আয়োজনের একপাশে চলছে রান্নার আয়োজন, যেখানে দুটি গরু এবং একটি ছাগল জবাই করে রান্না করা হচ্ছে। আয়োজকরা বলছিলেন, 5 আগস্ট শেখ হাসিনার মৃত্যু হয়েছে এবং গতকাল শেখ হাসিনার দাফন সম্পন্ন হয়েছে। আজ চলছে কুলখানি। এই কুলখানিতে আয়োজন করেছে 5,000 লোকের।